আর্থিক লাভ, নতুন উপার্জনের উৎস এবং বন্ধুদের সহযোগিতা এবং অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। পদোন্নতি, স্বীকৃতি এবং নতুন দায়িত্ব আসতে পারে। যারা উচ্চশিক্ষা বা রিসার্চের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে সফলতা আসবে। তবে মঙ্গল দ্বাদশভাবে থাকায় মনোযোগের অভাব এবং মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি সিংহ রাশির ক্ষেত্রে মে মাসের মাসিক রাশিফল। এই মাসে গ্রহদের যে পরিবর্তন তার উপর নির্ভর করে আপনাদের বিভিন্ন ক্ষেত্রে কি কি প্রভাব ফেলতে চলেছে, অর্থাৎ এই মাসে কেমন থাকবে আপনাদের স্বাস্থ্য, আপনাদের আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক, সন্তান ভাগ্য, প্রেম, শিক্ষা, চাকরি জীবন, বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসা, প্রত্যেকটি বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জন্য সাথে আমি আলোচনা করব। এছাড়া ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য মহা উপায়, এই মাসের কি হবে এবং আপনাদের লাকি কালার কি থাকবে, আর থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন এবং যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকবে সারপ্রাইজ, সেটা আমি এই পর্বের শেষে জানাবো। তাই পুরো ভিডিও শেষ অবধি খুব মন দিয়ে শুনবেন। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। মে মাস যখন শুরু হবে তখন সিংহ রাশি সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার অর্থস্থানে কেতু রয়েছে, আপনার অষ্টম স্থানে শনি, বুধ, শুক্র, রাহু অবস্থান করছে, রবি রয়েছে নবম স্থানে, বৃহস্পতি আপনার কর্মস্থানে রয়েছে, আর মঙ্গল দ্বাদশ স্থানে নিচস্থ অবস্থায় রয়েছে। তবে এই মাসের যে গ্রহগত পরিবর্তন, প্রথম পরিবর্তন হচ্ছে সাতই মে বুধ আপনার অষ্টম স্থান থেকে আপনার ভাগ্যস্থান অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে এবং যে কারণে উচ্চশিক্ষা, ধর্মীয় বিশ্বাস এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসতে পারে। চোদ্দই মে এই বছরের দ্বিতীয় বড় পরিবর্তন হতে চলেছে, শুধু এই মাসের নয়, সেটা হচ্ছে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশি অর্থাৎ আপনার একাদশ স্থানে গোচর করতে চলেছে। ফলে সামাজিক দিক থেকে যোগাযোগ সংযোগ বৃদ্ধি, বন্ধুদের সহায়তা এবং আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে।
ঠিক তার পরের দিন অর্থাৎ পনেরো তারিখে রবি আপনার নবম স্থান ত্যাগ করে দশম স্থান বৃষ রাশিতে গোচর করবে। কর্মজীবনে সাফল্য, পদোন্নতি এবং স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আঠেরোই মে এই বছরের তৃতীয় বড় পরিবর্তন, রাহু আঠেরো মাস বাদে আপনার সপ্তম স্থানে আপনার সপ্তম স্থানে আঠেরো বছর বাদে গোচর করছে এবং কেতু আপনার নিজের রাশিতে আসছে আঠেরো বছর বাদে এবং কেতুর এই রাশির পরিবর্তন আঠেরো মাস পরে হচ্ছে। আবার তেইশে মে বুধ আপনার নবম স্থান ভাগ্যস্থান ত্যাগ করে আপনার কর্মস্থানে গোচর করবে। কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি এবং আপনার ইন্টেলিজেন্সির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বৃদ্ধি করাবে। আর মাসের শেষ দিন একত্রিশ তারিখে শুক্র আপনার অষ্টম স্থান ছেড়ে নবম স্থান ভাগ্যস্থানে গোচর করবে। সেখানেও উচ্চশিক্ষা, বিদেশ ভ্রমণ এবং ধর্মীয় কর্মকাণ্ডের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। আর মঙ্গল সারা মাস কর্কট রাশি অর্থাৎ আপনার দ্বাদশ স্থানেই অবস্থান করবে। গোপন শত্রুতা, অতিরিক্ত খরচ এবং মানসিক অস্থিরতা মঙ্গল বৃদ্ধি করাতে পারেন। এবারে চলুন এই গ্রহগত পরিবর্তন আপনার জীবনের প্রত্যেকটা সেক্টরে কি নিয়ে আসতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই আসব আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্য অর্থাৎ আপনি নিজে, মানে আপনার প্রথম ভাব, আপনার রাশি বা লগ্ন নিজেকে নিজের মনের কারক ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, রোগের কারণ, রোগের প্রকৃতিকে নির্দেশ করে। আর দ্বাদশ ভাব হচ্ছে হসপিটালাইজেশন এবং রোগ মুক্তিকে নির্দেশ করে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে কেতু আঠেরো তারিখে আপনার প্রথমভাবে অবস্থান করবে, যে কারণে কনফিডেন্সের অভাব, মানসিক দিক থেকে বিভ্রান্ত দেখা দিতে পারে। মঙ্গল দ্বাদশভাবে থাকার জন্য অনিদ্রা, মানসিক চাপ এবং গোপন শত্রুদের দ্বারা কিন্তু সমস্যায় ভুগতে পারেন, যে কারণে শারীরিক এবং মানসিক সমস্যা তৈরি হতে পারে। তাই প্রত্যেক দিন নিয়মিতভাবে মেডিটেশন এবং যোগব্যায়াম করা ভীষণ দরকার। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন এবং খাওয়ার বা ডায়েটের ওপর জোর দিন। আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা আপনার পক্ষে অত্যন্ত দরকার হবে মে মাসে। এবারে চলে আসবো আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে দেখতে গেলে দ্বিতীয় স্থান অর্থকে নির্দেশ করে। দ্বিতীয় স্থানে কেতু থাকলেও আঠেরো তারিখে কেতু চলে যাবে। আর্থিক দিক থেকে এই মাসটা যথেষ্ট শুভ। বৃহস্পতি একাদশ স্থানে অবস্থান করায় আর্থিক লাভ, নতুন উপার্জনের উৎস এবং বন্ধুদের সহযোগিতা এবং অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পনেরো তারিখের পর। তবে মঙ্গল দ্বাদশভাবে থাকার জন্য অপ্রয়োজনীয় খরচা বাড়তে পারে। তাই এই মাসে বাজেট এর পরিকল্পনা অনুযায়ী আপনাকে কাজ খরচা করতে হবে। বিনিয়োগের আগে ভালো করে চিন্তা করুন, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে বিরত থাকুন।
পারিবারিক দিক থেকে এই মাসে মিশ্র ফল দেখা যাবে এবং রাহু সপ্তমভাবে চলে আসবে আঠেরো তারিখে, ফলে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, মতবিরোধ তৈরি করতে পারে। কেতু প্রথমভাবে থাকার জন্য আপনার মধ্যে আত্মকেন্দ্রিকতা বৃদ্ধি পেতে পারে, যা পারিবারিক দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে অবনতির সৃষ্টি করতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে বসে খোলামেলা আলোচনা করুন, তাদের অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করুন, ধৈর্য এবং সহানুভূতি প্রদর্শন করুন, আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। এবারে আসবো সেই সব সিংহ রাশির জাতক জাতিকা যাদের সন্তান রয়েছে, সন্তানদের সাথে সম্পর্ক স্বাভাবিক থাকবে। পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে, তবে তাদের শিক্ষাগত যোগ্যতা বা ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাদের আপনার সাপোর্ট দরকার হতে পারে এবং তাদের আপনার সন্তানকে এনকারেজ করুন, সন্তানের সাথে সময় কাটান এবং তাদের সমস্যাগুলো শুনুন, তাদের শিক্ষাগত উন্নতির ক্ষেত্রে সহায়তা করুন, প্রয়োজন পড়লে তাদের সাথে বসে কাউন্সেলিং করুন, আপনার সন্তানের উন্নতির জন্য অত্যন্ত ভালো হবে। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ফলহারিণী অমাবস্যায় কিন্তু মহাযজ্ঞ হতে চলেছে। প্রতিকার প্রতিবিধানের জন্য এখন থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন এবং সেই সাথে যারা ফলহারিণী অমাবস্যায় যারা মহাযজ্ঞে সামিল হতে চান তারাও কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিতে পারেন। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো লাভ লাইফের ক্ষেত্রে। লাভ লাইফ পঞ্চম স্থান থেকে নির্দেশ করে। লাভ লাইফে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। রাহু সপ্তমভাবে চলে আসার জন্য সম্পর্কের মধ্যে সন্দেহ, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। কেতু প্রথমভাবে বা প্রথম ভাবে থাকার জন্য আত্মবিশ্বাসের অভাব দেখা যেতে পারে, সম্পর্কের মধ্যে জটিলতা তৈরি হতে পারে, কখনো কখনো আপনাকে বিভ্রান্ত করে তুলতে পারে, সন্দেহ প্রবণ তৈরি করতে পারে। তাই সম্পর্কের ব্যাপারে যদি কোথাও কোনো সমস্যা হয়, কোনো সন্দেহ তৈরি হয়, খোলামেলা আলোচনা করুন। পারস্পরিকের বিশ্বাস এবং সম্মান প্রদর্শন করা ভীষণ দরকার এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আপনার লাভ লাইফ তাহলে ভালো থাকবে। এবারে আসবো স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো যে এই মাসটা কিছুটা মিক্সড ফল দেখা যেতে পারে, কারণ বুধ নবম স্থানে চলে আসবে সাত তারিখে। ফলে যারা উচ্চশিক্ষা বা রিসার্চের ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে সফলতা আসবে। তবে মঙ্গল দ্বাদশভাবে থাকায় মনোযোগের অভাব এবং মানসিক অস্থিরতা দেখা যেতে পারে।
সেই জন্য এ মাসে পড়াশোনার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে উচ্চশিক্ষা হোক, প্রাথমিক শিক্ষা হোক, কলেজের ক্ষেত্রে পড়াশোনার জন্য নির্দিষ্ট সময়সূচি অনুসরণ করা ভীষণ দরকার। মনোযোগ বাড়ানোর জন্য মেডিটেশন করা ভীষণ দরকার এবং প্রয়োজন পড়লে টিচারদের সহায়তা বা পরামর্শ অনুযায়ী চলা ভীষণ দরকার। আর যারা চাকরি করেন সেই সব সিংহ রাশির জাতক জাতিকা, চাকরি ষষ্ঠ স্থান থেকে নির্দেশ করে, কর্ম দশম স্থান থেকে নির্দেশ করে। কর্মজীবন বা চাকরির ক্ষেত্রে এই মাসটা যথেষ্ট অপরচুনিটি আসতে পারে, সম্ভাবনা বাড়তে পারে। রবি দশম স্থানে প্রবেশ করবে পনেরো তারিখ, ফলে পদোন্নতি, স্বীকৃতি এবং নতুন দায়িত্ব আসতে পারে। বুধ যখন সাত তারিখে দশ বুধ যখন তেইশ তারিখে দশমভাবে প্রবেশ করবে সেই সময় যোগাযোগ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রের ক্ষেত্রে যথেষ্ট সহায়ক হবে। কাজের প্রতি নিষ্ঠা এবং সততা বজায় রাখা এই মাসে যথেষ্ট দরকার এবং আপনার কলিগদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন এবং নতুন যে অপরচুনিটি বা সুযোগগুলো আসছে সেগুলোকে গ্রহণ করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অত্যন্ত ভালো মাস দিতে চলেছে চাকরির ক্ষেত্রে। এবারে চলে আসবো আপনাদের বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রথম কারণ হচ্ছে রাহু সপ্তমভাবে চলে আসছে, আঠেরো বছর বাদে আপনার সপ্তমভাবে প্রবেশ করছে, এই কারণে এবং তার সাথে সাথে কেতু আপনার প্রথম স্থানে আসছে, ফলে আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, অতিরিক্ত প্রত্যাশা এবং মানসিক দূরত্ব তৈরি করতে পারে। অন্যদিকে কেতু আপনার মধ্যে আত্মকেন্দ্রিকতা, বিচ্ছিন্নতা এবং অন্তর্জগতে প্রবেশ করার বা আত্মকেন্দ্রিক হওয়ার প্রবণতা কিন্তু বাড়িয়ে তুলবে, ফলে আপনার হাজবেন্ড বা ওয়াইফের আবেগকে বুঝতে আপনার সমস্যা তৈরি হবে। এবং রাহু যখন সপ্তম স্থানে অবস্থান করে তখন অপ্রাকৃতিক আকর্ষণ বা গোপন সম্পর্কের ঝুঁকি বেড়ে যায়, যা দাম্পত্য জীবনের অস্থিরতাকে নিয়ে আসতে পারে। আবার কেতু প্রথমভাবে থাকার জন্য মানুষ নিজেকে নিয়ে বেশি চিন্তিত থাকে, তাই যে স্বামী বা স্ত্রীর প্রয়োজন বা মানসিক চাহিদা কিন্তু উপেক্ষিত হতে পারে। মঙ্গল দ্বাদশভাবে থাকলে সপ্তম ভাবের ওপর দৃষ্টি রয়েছে, কারণ মঙ্গল দ্বাদশ স্থানে রয়েছে, ফলে অষ্টম দৃষ্টি সপ্তম ভাবের ওপর রয়েছে, যে কারণের জন্য দাম্পত্য জীবনে হঠাৎ ঝগড়া, মানসিক উত্তেজনা অথবা অপ্রত্যাশিত দাম্পত্য সমস্যা দেখা যেতে পারে। তাই সম্পর্ক রক্ষায় নম্রতা এবং বোঝাপড়া রাখা ভীষণ দরকার। কোনো তৃতীয় ব্যক্তির কথা না শুনে নিজেদের দুজনের মধ্যে বসে সিদ্ধান্ত নেবেন এবং আপনাদের দুজনের সম্পর্কের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তিকে আসতে দেবেন না বা হস্তক্ষেপ করতে দেবেন না। এই সময় পারস্পরিক আস্থা এবং বিশ্বাস পুনরায় ফেরত নিয়ে আসার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে। এরপরে চলে আসবো সেই সব সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করেন, ব্যবসার দিক থেকে যথেষ্ট আশাকারী, আশাব্যঞ্জক হলেও কিছুটা গোপন ঝুঁকি এবং চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বৃহস্পতি একাদশ স্থানে যখন চোদ্দ তারিখে প্রবেশ করবে, তারপর ব্যবসায় নতুন করে বিনিয়োগের সুযোগ, বন্ধুদের সহযোগিতা, নতুন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রাহু সপ্তমভাবে থাকার জন্য পার্টনারশিপ ব্যবসায় বিভ্রান্তি বা ধোকাবাজির আশঙ্কাও কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃহস্পতি একাদশে থাকলে বড় অর্থপ্রাপ্তি যেমন সম্ভব হয়, বিশেষ করে যদি আপনি যদি কোনো স্টার্ট আপ বা ফ্র্যাঞ্চাইজি মডেলে কাজ করেন অত্যন্ত ভালো হবে। বুধ দশমভাবে অবস্থান যখন করবে তেইশ তারিখের পর বুধ যখন চলে আসবে দশম স্থানে, তখন যে কোনো ডিল বা চুক্তি, আইনি কাগজপত্র এবং আপনার কথাবার্তা দক্ষতা ব্যবসায়িক লাভে বড় ভূমিকা নেবে। শুক্র নবম স্থানে প্রবেশ করবে একত্রিশ তারিখের পর, ফলে বিদেশ সংক্রান্ত ব্যবসায় উন্নতির লাভ দেখতে পাওয়া যাচ্ছে এবং বিশেষত অনলাইন বা ই কমার্স সেক্টরে। ব্যবসায়িক দিক থেকে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে যথেষ্ট পরামর্শ নিয়ে বা চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। পার্টনারের সাথে আর্থিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখুন। নতুন প্রকল্পে বিনিয়োগ করার সময় ঝুঁকিকে আপনাকে অ্যানালিসিস করতে হবে এবং এই রকমভাবে যদি চলেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। সিংহ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক আপ সবার থেকে আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এবং আপনার যে হাতের গঠন এবং Vastu র অবস্থান, এগুলো সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতেই আমি যা আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু নিখুঁতভাবে মিলে যেত। সিংহ রাশি নিয়ে সার্বিকভাবে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের শেষে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে অন্যদের শেয়ার করবেন। আর আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন, নিচের নাম্বারে আপনারা ফোন করতে পারেন। আর যারা ফল হারিণী অমাবস্যায় নিজেরা পার্টিসিপেট করতে চাইছেন, হোমে উপস্থিত থাকতে চাইছেন অথবা ফলহারিণী অমাবস্যায় আপনারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। এবারে আসবো আমি আপনাদের জন্য এই মাসের মহা উপায় এবং শুভ রং কী হবে। মে মাসে যে গ্রহদের যে কমপ্লেক্স, জটিল যে সংযোগ, সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার সকালবেলা এই মহা উপায় অবশ্যই করবেন। একটা পান পাতার উপর হলুদ চন্দন দিয়ে ওম হ্রিং হনুমাতে নামাহা এটা লিখে কোনো অসত্য গাছের গোড়ায় রেখে দেবেন। এই উপায় মঙ্গল এবং কেতুর অশুভ প্রভাব কমাতে সাহায্য করবে এবং প্রত্যেক দিন সকালবেলা নিয়মিতভাবে ভগবান সূর্যদেবকে জল অর্পণ করবেন। তামার পাত্রে জল নিয়ে ভগবান সূর্যদেবকে দেবেন এবং ওম হ্রাং হ্রিং রং স্বাহা সূর্যায় নমঃ এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। এই উপায়ে আপনার কর্মক্ষেত্র মানসিক শক্তি যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। আর এই মাসে আপনার লাকি কালার হচ্ছে প্রতিদিনের কাজের জন্য হচ্ছে অরেঞ্জ কালার, আপনার পক্ষে অত্যন্ত শুভ। প্রেম এবং সম্পর্কের জন্য পিঙ্ক কালার অত্যন্ত শুভ হবে। কর্ম এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সোনালি বা হালকা গোল্ডেন কালার আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে। এবং শরীর স্বাস্থ্য এবং মানসিক শান্তির জন্য ব্লু রং, ধূসর ব্লু রং আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন গ্রহ সপ্তমভাবে প্রবেশ করার জন্য গোপন সম্পর্ক তৈরির সম্ভাবনা বাড়াতে পারে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আমার এই পরামর্শ বা আমার এই পরিষেবা আপনাদের জন্য একদম ফ্রি থাকবে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা জানতে পারবেন আপনার কমেন্টের নিচে। আর যদি আপনি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে প্রত্যেক শনি এবং মঙ্গলবার সন্ধেবেলা সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটায় আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান হয় সেখানে সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।